তো দেখতে পাইতেছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম। তো দেখতে পাচ্ছেন এখান থেকে মহিষও আছে, মহিষও যাচ্ছে। তো এইখানে আপনারা সব ধরনের গরু মহিষ খুব ইজিলি পেয়ে যাবেন। কিন্তু এই গ্রামগুলোতে আপনারা ভিজিট করবেন কিভাবে, এই গ্রামে আসবেন কিভাবে, এটা জানতে হলে প্লিজ দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন এবং এই গ্রামটিতে এসে গরুগুলোকে ক্রয় করতে পারবেন কোনো প্রবলেম ছাড়াই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো মূলত আপনারা যেসব গ্রামের ভিডিওগুলো দেখেন সেসব গ্রামগুলো সবই কিন্তু সীমান্ত এলাকার। আপনারা কম বেশি সবাই জানেন, যারা আমার রেগুলার ভিউয়ার্স বা আমার রেগুলার অডিয়েন্স, তারা কিন্তু কম বেশি সবাই জানে যে আমরা বর্ডার এলাকার মানুষ। আমরা সবসময় বা বিশেষ করে আমি সবসময় আপনাদেরকে বর্ডার এলাকার গ্রামগুলো দেখিয়েই থাকি। যে কারণে, সে কারণটা হচ্ছে যে এই যে আপনারা এই গ্রামগুলোতে এসে গরুগুলোকে কিনবেন কোনো প্রবলেম ছাড়াই। এই গ্রামগুলোতে গরু কিনলে দেখা যাচ্ছে কিছুটা কম দামে কিনতে পাওয়া যাবে। সো that's the reason যে কারণে আমি ভিডিওগুলো বানিয়ে থাকি আপনাদের জন্য, গ্রামের ভিডিওগুলো। আর আমি যেহেতু একজন ছোটোখাটো হইল ব্লগার, সো এটা আমার প্রফেশন বা এটা আমার নেশা, যাই বলেন না কেন, এই ব্লগিং কিন্তু আমার নেশা, এই ভিডিও কিন্তু আমার নেশা। তো এই নেশা থেকে আপনাদেরকে আমার আইডিয়া আসে যে কেননা আমি গরুর গ্রামগুলো মানুষদেরকে দেখাই। এই গরুর গ্রামগুলো দেখলে মানুষেরা কিছুটা উপকৃত হবে। আর অনেকেই আছে যারা গরু দেখতে পছন্দ করে বা গরু কিনা বেচা করে, অনেকেই আছে এমন। তো এই গ্রামগুলোতে আসলে আপনারা আসবেন কিভাবে, এই গ্রামগুলোতে কিভাবে আসা যায়, সব কিছু থাকবে এই ভিডিওটির মাধ্যমে। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চান, যেহেতু ঈদ খুবই সামনে চলে আসছে, তো ঈদের পর থেকে যারা বিজনেস করতে চাচ্ছেন এইসব গ্রামের সাথে, আমার ঈদের পরে আমার নাম্বারটি চালু হয়ে যাবে, আমি রিচার্জ করে চালু করে ফেলবো। তারপর থেকে আপনারা চাইলে খুব অনায়াসে আসতে পারেন। আমার নাম্বারটি উঠায় রাখেন, কোনো না কোনো এক সময় কাজে দেবে। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন বা এই গ্রামগুলোতে আসতে চাচ্ছেন বা এই গ্রামের আশেপাশে যেসব হাটগুলো আছে সেই হাটগুলোতে আসতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমার নাম্বারটি আপনি সেভ করে রাখতে পারেন বা ইমোতে একটা নক দিয়ে রাখতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করব। আর মূলত এই গ্রামগুলোতে অবশ্যই আপনারা আসবেন। আর এই গ্রামগুলোতে কেন আসবেন না? আপনি যদি কিছুটা কম দামে গরুগুলোকে কিনতে পারেন, ডাইরেক্ট গৃহস্থের থেকে গরুগুলোকে কিনতে পারেন, তাহলে কেন কিনবেন না? এখানে তো এমন না যে দেখা যাচ্ছে যে এখানে এক দুইটা গরু আছে, আপনি হাটের মধ্যে গেলে অনেক কোয়ালিটির গরু পেয়ে যাবেন, আর এখানে আসলে পাবেন না এমন তো না। এখানে হাটের মতোই গরু আছে, ইভেন হচ্ছে যে হাটের চাইতে ভালো কোয়ালিটির গরু আপনারা খুব সহজে এই গ্রামগুলো থেকে পেয়ে যাবেন। তাহলে কেন আসবেন না? আপনি যদি হাটের চাইতে দশ হাজার দশ হাজার বাদই দিলাম, আপনি যদি পাঁচ হাজার টাকাও সুবিধা পান তাহলে তো সুবিধা পাচ্ছেন। দেখেন এই গ্রামের গরুগুলো কিন্তু এই গ্রামের মানুষগুলো নিয়ে যায় না কোনো সময় হাটে। স্থানীয় যেসব পাইকারগুলো আছে তারা কিন্তু এই হাট থেকে গরু না সরি এই গ্রাম থেকে গরুগুলোকে কিনে নিয়ে যায়, তারপরে বিভিন্ন বাজারে বাজারজাত করে থাকে।
তারা কিন্তু আপনাকে লাভ ছাড়া কোনো হালেই গরু দেবে না। তারা দু টাকা লাভ করলেও লাভ করবে। তাহলে তাদের কাছ থেকে যদি আপনি লাভগুলো না দিতে চান, দেখা যাচ্ছে যে আপনার ক্যারিং খরচ আছে, আবিজাবি অনেক কিছু আছে, যে কারণে এখন অনেকেই গরুর ব্যবসা থেকে বা গরুর ফার্ম থেকে মুখ ফিরে নিতেছে। কারণ বর্তমান যে গরুর দাম, যে গবাদি পশুর খাবারের দাম, এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ, যে কারণে অনেকেই খামার সেক্টরটাকেও ছেড়ে দিচ্ছে বা গরুর বিজনেসটাকেও ছেড়ে দিচ্ছে। কিন্তু যখন আপনি এসব গ্রাম থেকে রেগুলারলি বিজনেস করবেন, আপনাকে পালতে হবে না। একটা জিনিস মনে রাখবেন, লাভ লস তো হবেই, লাভ লস তো আছেই বিজনেসে। আপনারা কি করবেন যে এইসব গ্রামগুলো থেকে নিয়ে যেয়ে হয়তো অতিরিক্ত এক থেকে পাঁচ দিন বা এক সপ্তাহ গরুগুলোকে রাখবেন, তারপরে এই গরুগুলোকে আপনারা সোল্ড আউট করে ফেললেন, আবার আসলেন, আবার নিয়ে গেলেন। এভাবেই হচ্ছে বিজনেস। আপনি একবার ধরেন নিয়ে গেছেন, হয়তো বা কিছু লস খেয়ে গেছেন, তার মানে যে আসবেন না এমনটা না। আপনি একবারে কি একটা এক্সপেরিমেন্ট করলেন, তারপরের বার এসে আরও কিছু ভালো এক্সপেরিমেন্ট করলেন, একটা সময় দেখা যাচ্ছে যে আপনি একজন প্রফেশনাল ব্যবসায়িক হয়ে যাবেন। তো একবার যদি মনে করেন যে লস খেয়ে যান, এই জন্য ভয় পাওয়ার কিছুই না। আপনি এখানে আসেন বা অন্য কোথাও যান না কেন, একবার যদি মানে কিছু একটু ক্ষতিগ্রস্ত হয়ে যান, এখানে ভয় পাওয়ার কিছু নাই। কিন্তু আজ পর্যন্ত এখান থেকে যারা গরু কিনে নিয়ে গেছে, একজন ব্যক্তিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবে না যে তারা লস খাইছে বা তারা এই গ্রামগুলো থেকে গরু কিনে নিয়ে যে লস খাচ্ছে। তারা কিন্তু রেগুলারলি বিজনেস করে। গাবতলির পার্টি তো এই এলাকাতে তাদের দেখা যাচ্ছে যে বসত বাড়ি বানায় ফেলছে। তাহলে আপনি কেন আসবেন না? আপনি যদি একটু কম দামে কিনতে পারেন, একটু যদি সহযোগিতা পেয়ে একটু কম দামে কিনতে পারেন, তাহলে আমি মনে করি আপনার আসা উচিত। আর যেহেতু আর পাঁচটা রোজা আছে, রোজার পর এই গরুগুলোকে বিক্রি হবে বা বিক্রি করবে গণহারে, তখন কিন্তু আপনাদের গরুগুলো কিনতে আসা উচিত। কারণ এই গরুগুলো বিভিন্ন জায়গাতে বিভিন্ন পাইকারের মাধ্যমে বাজারজাত হয়ে থাকে, যে কারণে এই গরুগুলোর দাম একটা সময় যে অনেক বেড়ে যায়। আর অনেক বেড়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে আপনারা গরুগুলো একটু কম দামে কিনতে পারেন না। সো আমি এই ইন্টেনশন নিয়ে কাজ করছি যে বিশেষ করে যারা গরুর ব্যবসা করে, যারা নিউ কামার বিজনেসে আসছে, তারা একটু কম দামে গরুগুলোকে কিনে নিয়ে যাক, কিনে নিয়ে যেয়ে দেখা যাচ্ছে যে একটু কিছু ভালো কিছু করুক। কারণ আমি একজন ছাত্র মানুষ, হয়তোবা এক কোনো একজন মানুষ ভিডিও দেখছে, সেও হয়তোবা ছাত্র, বা আপনি হয়তোবা আপনি হয় দেখা যাচ্ছে যে আপনার এডুকেশন শেষ করে বাসায় বসে আছেন, চাকরি নাই, জব নাই, কোনো বিজনেস প্ল্যানিং নাই, কোনো বিজনেসের ওয়ে নাই, কোনো বিজনেস প্লেসেস নাই। অনেকেই আছে এরকম, থাকতে পারে না, অনেকেই এরকম আছে যারা আমার ভিডিও দেখে। তাদের জন্য বিশেষ করে আমি বলবো যে অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। দেখা যাচ্ছে যদি দুই মাস ব্যবসা করে দেখা যাচ্ছে যদি ছয় মাস বসে খাইতে পারেন, তাহলে কিন্তু বিষয়টা খারাপ হয় না। একবার হলেও ভাইবা দেখেন আপনারা। আর অবশ্যই এই গ্রামটিতে আসার চেষ্টা করবেন। এই গ্রামটির নাম হচ্ছে আঠারো রশিয়ার গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ, যেখানে ইন্ডিয়ান আবাল সহকারে সব ধরনের গরু কম বেশি খুবই অনায়াসে পেয়ে যাবেন, কোনো সমস্যা ছাড়া। এখানে কোনো ধরনের কোনো প্রশাসনিক ঝামেলা নাই। এই আঠারো রশিয়ার গ্রামে কীভাবে আসবেন? এই আঠারো রশিয়া গ্রামে আসার জন্য প্রথমে আপনাদের চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে শিবগঞ্জ আসতে হবে। শিবগঞ্জ আসার পরে যদি বলেন যে আঠারো রশিয়ার গ্রামে যাবেন, যে কেউ নিয়ে চলে যাবে। এখানে মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট দিয়েই আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। এখানে কোনো ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু পাবেন না। এখানে দেশি গরু আছে। আর যদিও থাকে সেটা আপনার জানার বিষয় না বা আমারও জানার বিষয় না। আপনি দেশের গরু কিনতে আসছেন, লিগ্যাল ওয়েতে গরু কিনতে আসছেন, জাস্ট এটাই ভাববেন, এটাই মন মানসিকতা নিয়ে, এরকম মন মানসিকতা নিয়ে এই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এখান থেকে যদি আপনারা গরু কিনে নিয়ে যান, আর যাই হোক গালিগালাজ করবেন না, অন্তত একটা হলেও দোয়া করবেন যে না, অমুক একটা ইউটিউবারের বা অমুক একজনের ভিডিও দেখে আমরা আসলে একটু হলেও উপকৃত হয়েছি, এতটুক তো অবশ্যই করবেন। তবে এটা করার জন্য আপনাকে আগে আসতে হবে। আমি বলছি সেজন্য যে এসে গরু কিনবেন, আমার হেল্প নিয়ে গরু কিনতে হবে এমনটা বলছি না আমি। আপনার যদি স্থানীয় কেউ পরিচিত থাকে চাঁপাইনবাবগঞ্জে, তাকে নিয়ে গরু কিনেন, বাট একজন স্থানীয় কাউকে নেন, তাহলে গরুগুলো দেখা যাচ্ছে যে আপনি কিনতে পারবেন বা গরুগুলো কিনা যাবে খুব সহজে। দেখেন গ্রামের মানুষেরা যতটাই সাদাসিধা দেখতে হয় ততটা কিন্তু সাদাসিধা না, এ বিষয়টা আপনারা মনে রাখবেন। গ্রামের মানুষেরা কিন্তু টাকার পাগল হয় এক ধরনের, বা তারা কিন্তু টাকার ভুক হয়। যখন আপনি বাইরের পার্টি দেখবে আপনাকে, তখন কিন্তু এটা দাম অনেকটাই বেশি চাইবে, ঠিক আছে, হ্যাঁ বিক্রি করবে কিন্তু দাম বেশি চাইবে, তখন আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। আর যখন একজন স্থানীয় মানুষ নিয়ে গরু কিনবেন, কোনোভাবেই দাম বেশি চাওয়ার অপশন থাকবে না। তো আশা করছি যে আপনাদেরকে আমি কি বোঝাইতে চাইছি বা কি বোঝানোর চেষ্টা করছি, আশা করছি যে আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই এই আঠারো বসিয়ার গ্রামে আসার চেষ্টা করবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও আসবে। তবে একটা বড় সমস্যা যে এই গ্রামের মানুষগুলো অন the camera কথা বলতে চায় না, যে কারণে আপনাদেরকে আমি জানাইতে পারি না যে এই গরুগুলোর দাম কেমন রাখবে। যদিও ক্যামেরার সামনে কথা বলে, একটা দুই লাখ টাকার গরু তারা তিন লাখ টাকা চেয়ে বসবে, কারণ মজা করবে, বুঝতেছেন? যে কারণে আপনাদেরকে আমি অনেক কিছু ইচ্ছে থাকলেও সম্ভব যেমন হয় না, আমার এই ভিডিওর ক্ষেত্রে এমনটাই। আপনার অনেক কিছু ইচ্ছা আছে, আপনি ভাবতেছেন আপনি একটা অনেক বড় বিজনেস শুরু করবেন, আপনি একটা অনেক বড় dairy farm শুরু করবেন, কিন্তু আপনার ইচ্ছে আছে, কিন্তু দেখা যাচ্ছে যে আর্থিক অবস্থা নেই। তো ঠিক এইরকমই আমার এখানে ইচ্ছে হয় যে না, আমি দামগুলো জিজ্ঞেস করে আমার অডিয়েন্সকে বা আমার ভিডিওতে এক ধরনের একটা প্রাণ দিই, আমার ভিডিওগুলো যেন একটা ইনফরমেটিভ ভিডিও হয়। বাট আমি অনেকবার চেষ্টা করছি, তারা ক্যামেরা নামাইতে বলছে, কথা বলতে চায় না, যে কারণে আপনাদেরকে আমি জানাইতে পারি না। তবে হ্যাঁ, ঈদের সময় আমরা যেহেতু গরু কিনবো বা আমাদের কাছেও কিছু গরু কালেকশান রয়েছে, আমরা বিক্রি করার চেষ্টা করব। দেখা যাক, আল্লাহ ভরসা, বাকিটা কি হবে উপরওয়ালাই জানে। তবে যাই হোক ভালোই হবে, খারাপ হোক ভালো হোক, সবসময় উপরওয়ালার উপরে ভরসা রাখবেন। আর যদি আপনার বিশ্বাস থাকে যে না, এই গ্রামগুলোতে এসে আপনারা গরুগুলো কি কিনতে পারবেন, আপনি যদি দেখা যাচ্ছে যে একজন ফ্রেশ মাইন্ডের হয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই বুঝবেন যে না, গৃহস্থের কাছ থেকে গরুগুলো একটু কম দামে কেনা যায়। এখন আপনি একটা বিষয় মনে রাখবেন, হ্যাঁ গৃহস্থের কাছে হয়তো বা গৃহস্থ দাম বেশি চাই, তাহলে কি গৃহস্থের কাছে গরু কেনা যাবে না? কেন স্থানীয় পাইকারেরা গরু কিনে নিয়ে আসে না? তারা নিয়ে যে আপনার কাছে লাভ করে গরু বিক্রি করে না? তাহলে তারা যেহেতু গরু কিনে নিয়ে এসে আপনার কাছে লাভ করে বিক্রি করে, তাহলে আপনি পারবেন না কেন? আপনি একটা ধরেন যে একটা গরুর দাম বাজারে এক লাখ টাকা খাবে, সে গরুটা আপনি নব্বই হাজার বলেন, পঁচানব্বই হাজার বলেন, ঠিক আছে। এখন আপনি যদি ওই গরুটাকে যে বলেন ষাট হাজার টাকা, তাহলে তো কেউ দিবে না, বা সত্তর হাজার টাকা কেউ দিবে না, এটা সম্ভবই না। যেমন আপনি আশা নিয়ে আসছেন এখানে গরু কেনার জন্য, ঠিক এরাও আশা নিয়ে বসে আছে তারা দুই টাকা লাভ করার জন্য। তো যাই হোক, আমি চাই যে আপনারা আসেন, এখানে এসে গরুগুলোকে দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে ক্রয় করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখা হয়েছে আপনাদেরকে এই গ্রামটি সম্পর্কে বা এই আঠারো রশিয়া গ্রাম সম্পর্কে জানানোর জন্য। তো অবশ্যই যদি হাতে সময় থাকে এই গ্রামটিতে আসা চেষ্টা করবেন। আসার চেষ্টা করার পরে যদি ভালো লাগে অবশ্যই গরুগুলোকে ক্রয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। ইনশাআল্লাহ ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আপনারা ভালো কিছু আরও জানতে পারবেন।